আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের আড়ং বুটিক্সের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কাতানের শাড়ি কালেকশনও থাকবে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে আমরা দিয়ে শুরু করবেন ভাইয়া।
এটা দিয়ে শুরু করি।
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে।
একটা শাড়ি খুলে দেখাবো। এই মুর্শেদ
ওকে, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, তাই না?
আগে বন্ধ করো। আর এগুলো তো ব্লাউজ পিস সহ থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
পিওর কটনের মধ্যে থাকবে, অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে, নিচে টার্সেল করা থাকছে, এটার সাথে ব্লাউজ পিস থাকবে, তাই না?
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকের শাড়িতে ব্লাউজ,
আচ্ছা, আর ভিতরে কিন্তু কোটা করা থাকবে, ফুল কোটা করা থাকছে। এটা থাকবে কুচির পাটটা, ফুল আঁচলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
পুরো বডিতে কাজ করা আছে।
ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাই এটার।
এটা ব্লাউজ পিসটা হচ্ছে যে আপনার এই যে ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা,
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
এই যে এটা হলো ব্লাউজ পিসটা রানি। এটার কালার আছে আপনার পাঁচটা চারটা চার পাঁচ চারটা কালার আছে।
রানিং ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি, এই যে এই যে
এই একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। অনেকেই আমাকে বলতেছিল যে আপু ইয়েলো কালারের শাড়ি কালেকশন দেখা, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। একদম পিওর কটনের মধ্যে থাকবে, একদম বুটিক্সের কাজ করা থাকছে।
এই যে
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো কিন্তু আগের ভিডিওতে সেল হয়েছে দুই হাজার টাকা করে, বাট এখন কিন্তু ভাইরা কমিয়ে দিয়েছে পনেরোশো টাকা, মানে পাঁচশো টাকার ডিসকাউন্টে পাচ্ছ।
এই যে এটা চারটা কালার। এই যে একটা শাড়ি আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাও তোমরা বুটিক্সের কাজ পাবে, অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা শাড়ি কত হাত থাকবে ভাইয়া?
এটা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি থাকে,
চোদ্দ হাত শাড়ি থাকবে। ওকে, নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা মাত্র।
এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব।
আমি ভাজে ভাজে কালার গুলো দেখা দিচ্ছি, একটু ভাজে ভাজে কালার গুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, কয়টা কালার ভাই এটার?
এটা কালার আছে প্রায় আট দশটা কালার আছে।
আট থেকে দশটা কালার।
এই যে
এটা থাকবে অলিভ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে।
এই যে কালো, এটা কালো হয়ে যায় ব্ল্যাক।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন পাবে।
হ্যাঁ, এই যে
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই যে
এটা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন।
এই যে জলপাই কালারের ভিতরে সাদার ভিতরে
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটা থাকছে অনিয়ন কালার, খুবই দারুণ এই কালারটা।
এই একটা আছে। আর এই যে সাদাটা, সাদাটা একটু আমি খুলে দেখাচ্ছি,
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা হোয়াইট কালারের মধ্যে পাবে। সেম ভাবে কিন্তু ফুল লিস্ট সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে, ভিতরে কোটা করা থাকবে, পিওর কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাতের প্লাস, আর চোদ্দ হাত প্লাস, আর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, রানিং, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এবার কাতান কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। হিউজ কালার রয়েছে কাতানের মধ্যে। এটা থাকছে পার্পেল কালারের সাথে গোলাপি কালারের কম্বিনেশন। এই যে দেখো খুব সুন্দর ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে, পার্পেলের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকছে কত হাত ভাইয়া?
এটা শাড়ি থাকতেছে তেরো হাত শাড়ি থাকছে।
তেরো হাত। ওকে, কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
একটু এই হাজি সাহেবকে ফোন দাও, ফোন দিয়ে কও যে কাকা ভিডিও করতেছে, দশ মিনিট দশ মিনিট লাগবে, আপনি গোডাউনে থাকেন, আসতেছে, ভিডিও শেষ করা শেষ হওয়ার লগে লগে আসতেছে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে আমি কালারগুলো ভাজে ভাজে দেখা দিচ্ছি।
আচ্ছা, এটা থাকছে পেস্ট কালার,
হুম,
নেক্সট একটা থাকছে পার্পল কালার, নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের দিলেই কিন্তু হয়ে যাবে। এটা থাকছে অলিভ কালারের মধ্যে।
আর চাইলে ভিডিও কল দিয়ে দেখে দেখাতে দেখাই দেবো আপনি ছবি তৈরি।
আচ্ছা, তোমরা যদি চাও সেক্ষেত্রে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে নেবে।
এই যে
যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। এগুলো ব্লাউজ পিস সহ আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই যে একটা শাড়ি খুলে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই দারুণ।
এই যে
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
এটা পশমিনা কাতানের ভিতরে,
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, পশমিনা কাতান, তাই না?
এই যে ব্লাউজ পিস এটা হবে আঁচল, এটা পুরো বডি, এটা
আচ্ছা, এটা থাকবে আঁচলের পাটা, ব্লাউজ, এটা ব্লাউজ।
ওটা ব্লাউজ, ওটা ব্লাউজ, এটা আঁচল, এটা
আচ্ছা, এটা থাকবে ব্লাউজের কাপড়টা, এটা থাকবে আঁচলের পাটা, এটা ফুল বডি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া।
এই যে
এটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে বা মিষ্টি কালার।
হুম, এই একটা আছে হলুদে ম্যাজেন্ডা, হলুদ ম্যাজেন্ডা,
নেক্সট এটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা থাকবে হলুদ কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুবই দারুণ।
এই যে
এটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর মেনশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।